Assalamu Alaikum Wa Rahmatullahi ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলের বিষয়টি হইতেছে ধনী হওয়া বা অভাব অনটন দূর করা। এই আমলটি করলে আপনার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবে এবং অতি দ্রুত আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানিয়ে দিবে। আমলটি করা সহজ, যে কোনো ব্যক্তি চাইলে আমলটি করতে পারেন। অবশ্যই আপনার আমল বিফলে যাবে না ইনশাআল্লাহ। অভাব অনটন দূর করা বা ধনী হওয়ার জন্য অনেক আমল আছে। কিছু কিছু আমল আছে যে আমলগুলো আমরা প্রত্যেকে করতে পারি না। যেমন সূরা ওয়াকিয়ার আমল আছে, তো আমরা যারা কোরআন পড়তে পারি না তারা তো সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারি না। এরকম অনেক আমল আছে যে আমলগুলো আমরা অনেকেই করতে পারি না, কিন্তু আজকে যে আমলে কথাটা বলবো, যে কোনো ব্যক্তি যদি চায় যে আমি আমলটা করব, তার পক্ষে আমলটি করা অবশ্যই সম্ভব। কারণ শুধু আল্লাহ পাকের গুণবাচক নামের আমল এবং সূরা ইখলাসের আমল, আল্লাহ তাআলার নাম আমল করতে পারবে না এরকম মানুষ দুনিয়ার মধ্যে নেই। কারণ আল্লাহ পাকের নামগুলো ছোট্ট ছোট্ট নাম। চলুন আমরা জেনে নিই কোন আমলটি কীভাবে করতে হবে। আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে, ফজর নামাজ হইতেছে সকালে যে নামাজটা হয়, এই ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে, সূর্য যখন ওঠে তখন সূর্যের দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি আল্লাহ পাকের একটা গুণবাচক নাম একশতবার পাঠ করবেন। নামটি হইতেছে আর রহমান। একদম সহজ নাম, কিন্তু আমরা প্রত্যেকে এই নামটি পারব। তো সূর্যের দিকে তাকিয়ে একশতবার পাঠ করবেন আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান, এভাবে একশতবার পাঠ করব। একশতবার পাঠ করা হয়ে গেলে কয়েকবার ইস্তেগফার পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, আপনার আমল শেষ। এই আমলটি শুরু যখন করবেন তখনও কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন। কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করার পরে একশতবার সূর্যের দিকে তাকিয়ে পড়বেন আর রহমান আর রহমান। এরপর আমল শেষ হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন। এটা হলো সকলের আমল। রাতের আমল কি? রাতে যখন ঘুমাইতে যাইবেন এশারের নামাজের পরে, ঘুমাইতে যাওয়ার পূর্বে অথবা ঘুমানোর সময় কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। অবশ্যই কিন্তু আমলের সময় ওযু থাকতে হবে। কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই যে সূরাটা আমাদের প্রত্যেকের মুখস্থ, এই সূরাটি একশতবার পাঠ করবেন। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। একবার শেষ হবে, আবার দ্বিতীয়বার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে শেষ করবেন। আবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এইভাবে একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করা হয়ে গেলে কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন, আল্লাহ আমার অভাব অনটন আপনি দূর করে দেন, আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে ধনী বানান, আখিরাতেও ধনী বানান, আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে সম্পদশালী করে দেন, ইয়া আল্লাহ আমাকে কল্যাণকর সম্পদ দান করুন। এভাবে দোয়া করতে থাকবেন। এই আমলটি আপনি কিছুদিন করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণ সম্পদশালী করে দিবেন, অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন, আপনি খুব দ্রুত ধনী হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। খুব সহজ আমলের মাধ্যমে এটাই ধনী হওয়ার একমাত্র আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম গুরুত্বপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।